তরকারিটা অনেক টেস্টি হয়। দিয়ে দিলাম এই মাছগুলো। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম বন্ধুরা। বসাই দিলাম তরকারি, আল্লাহর নাম লইয়া দেখি কি হয়। দেখো কি সুন্দর আমার তরকারিটা হয়ে গেছে চচ্চড়ি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দেখো চেওয়া মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, টমেটো দিব সাথে। দেখো আমি কিভাবে তরকারিটা রান্না করি। প্রথমে এই আলুগুলো দিয়ে দেবো, আমি একটু ধুয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। দেখো আমি পেঁয়াজ অনেকগুলো পেঁয়াজ দিলাম, আমি আবার পেঁয়াজটা বেশি খাই বন্ধুরা। দিয়ে দিলাম এই কাঁচামরিচগুলা, দিয়ে দিলাম লবণ, রসুন বাটা, যে আদা রসুন বাটা, মানে জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ সবগুলো দিব। দিয়ে দিই দিয়ে দিলাম তেল। এখন এটা আমি একটু মাখাই নেব। টমেটো ধনিয়া পাতার একটু পরে দেবো, একটু বলক আসলে। তরকারিটা অনেক টেস্টি হয়। আর চেওয়া মাছ এমনি মজার মাছ, দেশি মাছ, আমগো নদীর মাছ। যারা খাও নারা খায়া দেখো, অনেক টেস্টি মাছ। দিয়ে দিলাম এই মাছগুলো। মাছটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম বন্ধুরা। দেখো অনেকগুলো মাছ। টমেটোগুলো দিয়ে দিই একসাথে। গ্রাম দেশ হলে কলা পাতায় দেয়, লাউ পাতায় দেয়। এখন আমি তো এখানে শহরে থাকি, আমাদের এদিকে কলা পাতা নাই, দেখাইতে পারি না কোনো ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও।
আমি বসাবো এখন চুলায়। বিসমিল্লাহ, বসাই দিলাম তরকারি আল্লাহর নাম লয়া, দেখি কি হয়। চলে আসলাম বন্ধুরা। এই দেখো আমার তরকারিটা কত সুন্দর বলক এসে পড়ছে, ভেঙে যাব চেয়ে মাছ চেওয়া মাছ ভেঙে যাবে। আজকে গ্যাস নাই তো, পানি উঠছে। এলা এটা অপেক্ষা করি চচ্চড়ি হওয়া পর্যন্ত। দেখো কি সুন্দর আমার চচ্চড়িটা হইতেছে, প্রায় হয়ে আইছে। আর একটু শুকামু, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিই। এই তরকারিটা খাইতে অনেক টেস্টি হয় বন্ধুরা। দেখো কি সুন্দর আমার তরকারিটা হয়ে গেছে চচ্চড়ি। এই যে আমার চেওয়া মাছের চচ্চড়িটা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি নামাই ফেলবো। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে। আমি আনলে।